হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম লেজার ট্রিট নিয়ে এসেছে আপনাদের সবার প্রত্যাশিত ধামাকা অফার অফারটি থাকছে এইট সেপ্টেম্বর থেকে টোয়েন্টি সেপ্টেম্বর পর্যন্ত আমি ডক্টর হুমায়রা বুশরা হোসেন কসমেটিক গাইনাকোলজিস্ট অ্যান্ড অ্যাসেটিক কনসালটেন্ট লেজার ট্রিট আসুন জেনে নেই কি কি অফার রয়েছে অ্যান্টিএেন্ট বোটক্সের জন্য

এবং পিআরপি ও শর্ট টি শর্ট এগুলোতেও রয়েছে অফার ওয়ান সেশন ফ্রি ফর বুকিং অফ এভরি থ্রি সেশন অফারটি আমাদের তিনটি সেন্টারের জন্য প্রযোজ্য যেহেতু এটা লিমিটেড টাইমের জন্য অফারটি দেওয়া হয়েছে অবশ্যই দেরি না করে এখনই বুক করুন